নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো লাউ পলতা শুক্তো বা লাউ পলতা বটি। দেখুন, এখানে একটা প্লেটে পলতা বা পটলের লতি নিয়েছি আর লাউ নিয়েছি একটা। এখানে আমি পুরো লাউ করব না, অর্ধেকটা করব। আবার দেখুন, আমি লাউ প্লেটে খুব সুন্দর করে কেটে নিয়েছি, সরু সরু করে। লাউটা খুব কচি, তাহলে খেতেও খুব সুন্দর হবে বন্ধুরা। আর এদিকে আমি পটল পাতা বা পলতা খুব সুন্দর করে আমি কুচিয়ে নিয়েছি। তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি গ্যাস অন করে আগে থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কলাইয়ের ডালের বড়ি। কলাইয়ের ডালের বড়িগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এখানে এই রেসিপিটি বড়ি দিয়ে বানাবো, বেশি কোনো মশলা দেবো না। দেখুন, খুব সহজভাবে বানাবো, আপনারা একবার দেখলেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন, আমি ফাটিয়ে দিলাম। আর দেব হাফ চামচ পাঁচ ফোড়ন। এই রেসিপিটি কিন্তু খেতে হয় দারুণ, আর রান্না করতেও কিন্তু বেশি মশলা লাগে না। খুব অল্প উপকরণ বা মশলাতেই রেসিপিটি তৈরি হয়ে যাবে। এবার কেটে রাখা লাউগুলো আমি দিয়ে দিচ্ছি। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। দেখুন, আমি স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে লাউ খুব সুন্দর করে নাড়াচাড়া করে দেব। একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। দেখুন, খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিয়েছি এবং ঢাকা দিলাম। কিছুক্ষণ বাদ আমি ফিরে আসবো। দেখুন বন্ধুরা, এখানে আমি প্রায় 5 মিনিট বাদ ফিরে আসলাম। লাউ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। লাউটা খুব কচি ছিল, কিন্তু খেতেও তাহলে দারুণ হবে বন্ধুরা। আর আমি ভেজে রাখা বড়িগুলো ভেঙে দিয়ে দিলাম। আর বড়িটা সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিলাম সামান্য জল। আবারও আমি একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দেব।
আপনারা অবশ্যই একবার বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। কিছুক্ষণ বাদ আমি আবার ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আবারও 5 মিনিট বাদ আমি ফিরে আসলাম। দেখুন লাউ বড়ি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে অন্য পাত্রে নামিয়ে নেব। এখনও কিন্তু বন্ধুরা রেসিপিটি তৈরি হয়নি। দেখুন আমি অন্য পাত্রে নামিয়ে নিলাম। আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই অল্প জল আছে তাই আমি মুছে নিলাম। এবার কড়াই গরম হলে আমি দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ রাঁধুনি ফোড়ন। এই রাঁধুনি ফোড়ন দিলে কিন্তু এই রেসিপিটি খেতে হয় দুর্দান্ত। এবার কুচিয়ে রাখা পলতাগুলো বা পটলের পাতাগুলো বা পটলের লতিগুলো দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে এই পটলের পাতা বা পলতাগুলো ভেজে নেব। আপনারা হয়তো ভাবছেন কী রকম খেতে হবে, কিন্তু আমি কথা দিচ্ছি একবার এইভাবে রান্না করবেন, খেতে কিন্তু খুব দারুণ লাগে। দেখুন এখানে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। সামান্য লবণ দিলাম, তাহলে আরও তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ বাদ ফিরে আসলাম। পটল পাতা বা পলতাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আর একটু নাড়াচাড়া করে এই পটল পাতাটা কিন্তু শুধু খেতে গরম গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগে কিন্তু বন্ধুরা। এবার আমি লাউ বড়ির সবজিটা দিয়ে দিলাম। এবার একসঙ্গে ভালো করে আবারও নাড়াচাড়া করে দেব। কোনো বেশি মশলা ছাড়াই কিন্তু রেসিপিটি খেতে হয় দুর্দান্ত। একবার অবশ্যই বানাবেন। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর স্বাদের জন্য দেব সামান্য চিনি।
রেসিপিটি কিন্তু খুবই ভালো হয় আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। দেখুন, এখানে আমি সামান্য চিনি দিলাম। আবার একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দেবো বন্ধুরা। দেখুন, আবারও আমি ভালো করে খুব সুন্দর করে নেড়ে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল বন্ধুরা লাউ পলতার শুক্তো বা লাউ পলতা বড়ির শুক্তো বা লাউ পলতার বটি। এবার নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। রেসিপিটি কেমন হলো অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। দেখুন, আমি অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। আর এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে বন্ধুরা। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।